Hello friend, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি বিভিন্ন ধরনের খেলার ভিডিও পোস্ট করে থাকি। ইস্টবেঙ্গলে দেবজিৎ, তেকাঠির নিচে অভিজ্ঞ হাতে ভরসা লাল হলুদের। একদিন আগেই আর এক বঙ্গতনয় প্রভাত লাকড়াকে সই করিয়েছে লাল হলুদ শিবির। গুঞ্জন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল, এবার সরকারি ঘোষণা হয়ে গেল, ইস্টবেঙ্গলে সই করলেন গোলরক্ষক দেবজিৎ মজুমদার। আগামী মরশুমে দস্তানা হাতে লাল হলুদ শিবিরের গোলপোস্টের নিচে দাঁড়াবেন তিনি। 2 বছরের চুক্তিতে দেবজিৎকে সই করালো শতাব্দী প্রাচীন ক্লাব। গত মরশুমে প্রভসুখন সিং গিল ইস্টবেঙ্গলের বার আগলেছেন। দ্বিতীয় বিকল্প হিসেবে তার জায়গায় গোলকিপিং করতে দেখা যায় কমলজিৎকে। কিন্তু গিলের অনুপস্থিতিতে পাঞ্জাব এফসির বিরুদ্ধে অসহায়ভাবে 4-4টি গোল হজম করতে হয় তাকে। সেই ম্যাচেই ইস্টবেঙ্গলের গোলকিপিংয়ের রক্তাল্পতা চোখে পড়ে। গিলের পর আর ভালো মানের কেউ নেই, সে কারণে অভিজ্ঞ দেবজিৎকে নিয়ে শিবিরে ফেরালো লাল হলুদ শিবির। ইস্টবেঙ্গলে দেবজিৎ ফেরায় লাল হলুদের শক্তি যে বাড়বে তা বলাই বাহুল্য। দেবজিতের অভিজ্ঞতাকেও কাজে লাগাবে লাল হলুদ শিবির। অতীতেও ইস্টবেঙ্গলে খেলেছেন দেবজিৎ। ট্রেভর জেমস মর্গান জমানায় লাল হলুদে ছিলেন তিনি। সেই মরশুমে বিশেষ সুযোগ পাননি বঙ্গতনয়। পরে ইস্টবেঙ্গল থেকে ভবানীপুর হয়ে দেবজিতের গন্তব্য ছিল মোহনবাগান। সঞ্জয় সেনের কোচিংয়ে I league champion হয় সবুজ মেরুন। দেবজিৎ হয়ে উঠেছিলেন সেমজিৎ। পরে isl চ্যাম্পিয়ন দলেরও সদস্য ছিলেন বঙ্গতনয়। পরে তিনি ফিরে আসেন ইস্টবেঙ্গলে। তখন রবি ফাউলারের কোচিংয়ে isl খেলছে লাল হলুদ। পরের মরশুমে দেবজিৎকে অবশ্য ছেড়ে দেওয়া হয়, তিনি চলে যান চেন্নাইয়ান। সেখান থেকেই ফের ইস্টবেঙ্গলে ফিরতে চলেছেন বহু যুদ্ধের সৈনিক দেবজিৎ মজুমদার। একদিন আগেই আর এক বঙ্গতনয় প্রভাত লাকড়াকে সই করিয়েছে ইস্টবেঙ্গল। প্রভাত ইস্টবেঙ্গল রক্ষণের শক্তি বাড়াবেন। 26 বছর বয়সী এই তরুণ বঙ্গতনয় আগে খেলতেন নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে। গত মরশুমে তিনি খেলেছেন জামশেদপুর এফসিতে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।